আঠারো হাজার পাঁচশো টাকা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে আর এগুলো সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে যেমন কি এটার সাথে কানের দুল ম্যাচিং করা আছে আমাদের প্রত্যেকটা সেটের সাথে কানের দুল ম্যাচিং করা আছে যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে শুধু বলারটা নিতে চাইলে সেটাও নিতে পারবে এটার ওজনটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ওয়ান পয়েন্ট এইট ওয়ান ক্যারেটের ভিতর এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা

1.7821 পয়েন্ট সেভেন এইট টোয়েন্টি ওয়ান ক্যারটির ভিতর টাকা তারপরে এখানে হচ্ছে এটা এটা হচ্ছে সাড়ে টাকা এখানে দেখেন একটা ডিজাইন সুন্দর এটা আমি সেট সময় দেখাচ্ছি এটা শুধু গোলাপটার ওজন আছে তিরান এক প্রতিভ টু পয়েন্ট তিরিশ হাজার শুধু গোলাপটা পূর্বে তিরিশ হাজার গলায় যদি কেউ নিতে চায় আমরা ওইভাবে হিসেব করে দেবো এখানে দেখছি একটা ডিজাইন এটাও খুবই সুন্দর যেটা একদম হালকা ওজনের এটার ওজন হচ্ছে মাত্র দে রানা দেড়ানা

21 कैरेट এরকম কিন্তু আরো অনেক অনেক পার্লের কালেকশন আছে যেগুলো দেখতে হলে অবশ্যই জুয়েলার্স আসতে হবে পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে যদি কেউ ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে এই একটা ডিজাইন আমি দেখাচ্ছি এটা দেখেন এটা কিন্তু একটু ভারী ওজনের ভিত্তিতে এটা ওজন হচ্ছে মাত্র 7.5 না 5.40 ফাইভ পয়েন্ট ফোর জিরো ওয়ান হাজার টাকা যদি কেউ পারলেও কাস্টমাইজ করতে চায় সেটাও কিন্তু আমরা করে দেবো এছাড়াও গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার যে সুবিধাটা সেটা সবসময় ছিল এবং সব সময় থাকবে আর পাপড়ির দুইটা পেজ আছে পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স আপনারা চাইলে কিন্তু এখানেও অর্ডার কনফার্ম করতে পারবেন তো লেভেন সেভেন ব্লগ লিস আপনার ফিফটিতে চলে না না